আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আম, গতকাল আমরা একটা চমৎকার মার্কেট দেখছি। আর আমার যারা ফলোয়ার আছেন তাদের আমি কয়েকদিন যাবতই বলে আসছি মার্কেট এখান থেকেই ঘুরবে। যা আমি এই এই ক্যান্ডেল এই ক্যান্ডেল থেকে বলতেছিলাম। সো এই ক্যান্ডেলটা আসলে যেটা হয়েছে, একটা ফলস ব্রেক ব্রেকডাউন হয়েছে, ফলস ব্রেকডাউন হয়েছে জাস্ট পাবলিককে প্যানিক হওয়ার জন্য। এটাতে আবার দেখেন সে আবার ওই চ্যানেলের মধ্যে ঢুকে গেছে, এখন স্টিল the চ্যানেলের মধ্যে। সো মার্কেট এই চ্যানেলটাকেই ফলো করবে আশা করতেছি। এটা একটা লম্বা ডাউন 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 হওয়ার পরে এটা আবার একটা আপ ট্রেন্ড হওয়ার চেষ্টা করতেছে, এই চ্যানেল ফলো করে সে আপ ট্রেন্ড হওয়ার চেষ্টা করতেছে। সো আশা করি এই চ্যানেল যদি না কোনো ব্যাড নিউজ আসে আর যদি না আমরা কোনো প্যানিক সেল করি দিয়ে আমাদের শেয়ারগুলো অন্যের হাতে তুলে দিই। সো আপাতত এই পর্যন্ত ডিএসসির। সো এখন আমরা প্রেডি এখান যে বলতেছে বলে যে মার্কেট আপ হবে সবসময় তা না, হয়তো বা মার্কেট দু একদিন এইভাবে একটা কনসলিডেশন হবে, এইভাবে আপস অ্যান্ড ডাউন হবে, তারপরে হয়তো বা ইয়ে, কারণ বড় পাবলিকগুলো এখানে এই লেভেলটাতে তারা সেল করছে, তারা এই লেভেলে এখন বাই করতেছে, তাদের বাই তো এখনো শেষ হয়নি। সো বাই শেষ করার মানে শেষ হওয়ার জন্য কি করবে, একটু আপ করবে আবার ডাউন করবে। সো আমাদের হাতে যারা মনে করেন যে টোয়েন্টি পার্সেন্ট লস হয়েছে, আমরা টেন পার্সেন্ট লস রিকভারি হইলে বা eight percent five percent loss recovery হইলে করবো কি, আমরা ছেড়ে দেওয়ার চেষ্টা করব। আর এই সুযোগটাই হচ্ছে বড় বিনিয়োগকারীগুলো নেবে, নিয়ে এখান থেকে বাই করবে। আফটার that যখন এটা বাই শেষ হয়ে যাবে তখন একটা বুল রান আসবে। দেন ডিএসই এক্স ইন্ডেক্স আজকে ভালো, অবশ্যই ভালো। তো সেক্টর ওয়াইজ আগে আমি যারা আমার ফেসবুক ফলোয়ার, যারা আমার ভিডিও প্রথম থেকে দেখতেছেন, ইন্স্যুরেন্সটা আমি বলতেছিলাম যে ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সটা এখন হচ্ছে হলো একটু ব্যাকওয়ার্ড সিচুয়েশন ইয়ে আছে, মানে ডাউন ট্রেন্ডে আছে। তো এইটা বেশি দিন থাকবে না, ইন্স্যুরেন্স আবার হবে, হয়তোবা এখন একটু ফার্মাসিউটিক্যাল টেক্সটাইলগুলো একটু ইয়ে হবে, তারপর আবার ইন্স্যুরেন্স আসবে। সো ইন্স্যুরেন্সগুলো আমি বলবো যে কখন বাই করা লাগবে। কিছু কিছু ইন্স্যুরেন্সের কারেকশন শেষ, কিছু ইন্স্যুরেন্সের কারেকশন এখনো শেষ হয়নি। যেগুলো কারেকশন শেষ হয়নি সেইগুলো একটু পরে কিনতে হবে। আর টেলিকমে কিছু শেয়ার আছে সেগুলো মোটামুটি ভালো হবে।
টেক্সটাইল ভালো হবে, ফার্মাসিউটিক্যাল ভালো হবে, যেগুলো ব্যাংকগুলো ভালো হবে, বাট ভলিউমটা এখনও ব্যাংকে সাপোর্ট করে না। ভলিউম পনেরোশো কোটি টাকা বা হাজার কোটি টাকা ইয়ে হলে আপ হলে তখন হয়তো বা ব্যাংকগুলো, এখন লো ক্যাপ গুলো ভালো করতেছে এবং করবে, বাট লো ক্যাপ ভালো করতেছে বলেই যে লো ক্যাপগুলোতে হুমড়ি খেয়ে পড়বো সেটা না, কারণ লো ক্যাপগুলো যেটা আমি দেখি যে লো ক্যাপগুলো কি করতেছে, আমরা আমরা যদি টপ টেনে দেখি গতকালের টপ টেন, সো এখানে ম্যাক্সিমাম গুলো হচ্ছে লো ক্যাপ, হাক্কানিপাল, দেশ গার্মেন্ট, রহিম টেক্স, এর আগে অ্যারামিড ছিল, আমি আপনাদের অ্যারামিড বাই করতে বলছিলাম অ- অনেক আগে। তো আনোয়ার গ্যালভানাইজিং সব লো ক্যাপ। হুম, দেখেন অ্যারামিডটা আমার Watch list এবং আমার বাইয়ের মধ্যে ছিল। আপনাদের আমি যারা আমার আগের ভিডিওটা দেখছেন যে এই লেভেলটাতে আমি এই লে- এই লেভেলটাতে আমি সত্তর, এই লেভেলটা সত্তর, সত্তর লেভেলে অ্যারামিডটা আমি সাজেস্ট করছিলাম যে এই, এই লেভেলটাতে অ্যারামিড। তো এখন একটা আপ ট্রেন্ড গেছে, হয়তোবা এই পর্যন্ত আসবে, সতেরো পর্যন্ত আসবে, এসে একটুখানি ডাউন হয়ে আবার এটা ইয়ে হবে। এটা যে এখানেই শেষ হচ্ছে না, কারণ এটা একটা চ্যানেল ব্রেক হওয়ার চেষ্টা করতেছে। এখান থেকে যদি দেখি এটা একটা চ্যানেল, চ্যানেলটাকে ইয়ে করতেছে, ব্রেকআউট হচ্ছে, হয়তোবা এখানে একটু এসে এখানে একটা রিটেস্টে আসবে, রিটেস্টে এসে আবার এটা ই হবে। সো যদি লং টার্ম হয় তাহলে ওকে, যদি শর্ট টার্ম হয় তাহলে একটু ওয়েট করতে হবে, ওয়েট করে এটাকে বাই করতে হবে। তো এর আগে আমি আপনাদের বলছিলাম কিছু আরেকটা জিনিস দেখাই আমি সার্চ অপশনে, যে দুই তিন দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যেটাতে আমি বলছিলাম একটা স্ক্যানার দিয়ে দেখাইছিলাম আপনাদের, আমি এটা স্ক্যানারটা আবার দেখাই যে সেখানে হেডলাইনটা ছিল এ- এরকম যে আরএসআই থার্টির নিচে, আরএসআই থার্টির নিচে যে স্টকগুলো, সেখানে অনেকগুলো স্টক ছিল আরএসআই থার্টির নিচে, সেই স্টকগুলো এখন আর নাই। দেখেন এখন যে স্টকগুলো আছে আরএসআই থার্টির নিচে, আহ, কিছু কিছু স্টক হ্যাঁ এখনো ভালো আছে, যেমন এটা। সো আরএসআই থার্টির নিচে আসা মানে সব শেয়ারকে আমি কিনবো এইটা না। আরএসআই থার্টির নিচে স্টকগুলো যেমন মুন্নু সিরামিক, এখনো যেগুলো ফান্ডামেন্টালি ভালো আরএসআই থার্টির নিচে সেই শেয়ারগুলো পিক করা যেতে পারে। যেমন মুন্নু সিরামিক আরএসআই থার্টি, এখানে একটা কনসলিডেশন হচ্ছে, এখান থেকে সেটা আপট্রেন্ডে যাবে।
পাওয়ার গ্রিড ডেফিনেটলি ভালো শেয়ার, এটা আরএসআই থার্টির নিচে, এটা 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 ইয়ার। বাট যদি বলেন আর আরএসআই বল থার্টির নিচে সিপাল, সিপালটা থেকে একটু দূরে থাকেন, স্ট্রং ডাউন ট্রেন্ডে আছে। এটা থেকে সিপাল হচ্ছে একটা ডাউন ট্রেন্ডে আছে, সিপালের ইপিএস একদম খারাপ, so negative negative negative. So এই পঁয়ত্রিশ টাকা আপনারা মনে করতেছেন যে বাষট্টি টাকা থেকে পঁয়ত্রিশ টাকা অনেক কারেকশন হয়েছে, বাট ইপিএস সব নেগেটিভ। অনেক ভালো শেয়ার আছে, সেই শেয়ারগুলো দেখবেন। তো এখন যেটা এটা করতে হবে, এটা তো আরএসআই থার্টির নিচে আমি বলছিলাম দুই দিন আগে, আমি যে শেয়ারগুলো আরএসআই থার্টির নিচে এগুলো দেখাইছিলাম সেই শেয়ারগুলো কিন্তু অলরেডি আপ হয়ে গেছে। এখন যেটা আপনাকে স্ক্যান করতে হবে, যদি আপনি স্ক্যানার করেন, মুভিং অ্যাভারেজ ফোরটিনের উপরের যে শেয়ারগুলো, যেমন ওই দিন দেখেন আরএসআই থার্টি নিচে যে শেয়ারগুলো বলছিলাম aciformula ছিল সেখানে, aciformula aciformula ছিল আরএসআই থার্টির নিচে, amanfeed ছিল, অ্যারামিট লিমিটেড ছিল আরএসআই থার্টির নিচে, অনেকগুলো শেয়ার আরএসআই থার্টির নিচে ছিল, সেইগুলো এখন মুভিং অ্যাভারেজ ফোরটিনের উপরে চলে গেছে। আরএসআই থার্টি সে টাচ নিচে টাচ করে আবার সে এখন সে উপরের দিকে যাচ্ছে, আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। সো মার্কেটের অ্যাকচুয়ালি সেন্টিমেন্টাল বুঝতে হবে, মার্কেট কি করতেছে কি করতে চাচ্ছে, সেই সেন্টিমেন্টাল বুঝে আপনাকে স্টক সিলেক্ট করতে হবে। দেখেন রানার অটো ছিল আরএসআই আরএসআই থার্টি মধ্যে নিচে, দেখেন থার্টি কাছাকাছি এসে সে আবার ইয়ে করছে। সো মার্কেটের সেন্টিমেন্টাল বুঝে মার্কেট কি চাচ্ছে সেই অনুযায়ী ইয়ে করতে হবে। আমি আমি কয়েকটা শেয়ার আরো একটু ডিটেলস ইয়ে করব, যেগুলো আমি ইয়ে দিছিলাম আমার যা আগের ভিডিওটা আছে আরএসআই থার্টির নিচে, সেই ভিডিওটা আপনারা দেখে আসবেন। দেখেন দেখেন রানার অটোটা কি করছে, রানার অটো এইটা তো আপনি এখন ডেইলি ক্যান্ডেল, আপনি যদি পারফেক্টলি অ্যানালাইজ করতে চান তাহলে আপনাকে আওয়ারলি ক্যান্ডেলে যেতে হবে। দেখেন আওয়ারলি ক্যান্ডেল আমি একটু আপনি যদি দেখেন, দেখেন এই এই শেয়ারটা একটা রাউন্ডিং বটম, আবার একটা রাউন্ডিং বটম করতেছে, এই এটাকে লো ক্রিয়েট করছে, আঠাশ টাকা সে লো। দেখেন মার্কেট ডাউন হয়েছে, এই জায়গাগুলোতে মার্কেট ডাউন হয়েছে, সে আঠাশ টাকার নিচে আসে নাই। যদি আঠাশ টাকার নিচে না আসে, দেখেন কত টাইম ধরে সে ইয়া করছে, সেখান থেকে সে আপ ট্রেন্ড, এখন সে একটা আপ ট্রেন্ডে চলে যাচ্ছে।
RSI thirty দেখেন daffodil computer, এখন daffodil কম্পিউটারটা বাড়ে নাই। এখানে একটা দেখেন RSI thirty নিচে এসে সে সে একটা ইয়ে করতেছে, হিস্টোগ্রামগুলো আপ, হিস্টোগ্রামগুলো আপ হচ্ছে। এটা আমি যদি ওয়ান আওয়ারের ইয়ে দেখি, ওয়ান আওয়ার কি বলতেছে দেখেন, ওয়ান আওয়ারে একটা ডাউন ট্রেন্ড, সেখান থেকে আবার সে আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করতেছে। এখান থেকে যদি ওয়েব ওয়েব ইলিয়ট ওয়েভ ধরে ওয়েব ওয়ান সে স্টার্ট করতেছে, ওয়েব টু ওয়েব থ্রি সে শুরু করবে। সো এই শেয়ারটা এখান থেকে যদি যদি না নামে, তো এটা যদি নিচে না নামে, এই এই ইয়েতে এই গ্রিন ক্যান্ডেলের নিচে পঁয়তাল্লিশের নিচে যদি না নামে, তাহলে সেটা ট্রেন্ডে যাবে। দেখেন আরেকটা ইয়ে বলছিলাম aciformula, aciformulaটাও এই লেভেলটাতে দেখেন আর এস RSI থার্টির নিচে টাচ করছে, টাচ করে এই ক্যান্ডেলে টাচ করছে, করে সে আবার ইয়েছে। দেখেন এইটা যদি আপনি, এটাও যদি আপনি আওয়ারলি ক্যান্ডেলে দেখেন, সবগুলো শেয়ারই একই অবস্থা। দেখেন দেখেন এটা একটা ব্রেক অফ স্ট্রাকচার, এই স্ট্রাকচারটাকে ব্রেক করতেছে। এটা এই দেখেন lower low lower low create করে এখানে সে ওয়ান টু থ্রি, সেটা এইটা এখন এখন সে তার টার্গেট মতো যাওয়ার চেষ্টা করতেছে। এটা up trend, up trend fully up up trend ইয়ে করতেছে। এসিআই ফর্মুলাটা আমি আপনাদের অনেক আগেও বলছিলাম, অনেক আগে কেন বলা, কারণ aciformula দেখেন aciformulaটা আপনাদের আমি বলি, স্টক সিলেকশন করার ক্ষেত্রে একটু ফান্ডামেন্টাল দেখতে হবে, ইপিএস দেখতে হবে, কোম্পানির গ্রোথ দেখতে হবে। দেখেন এইটার ইপিএস, ইপিএস দুই কোয়ার্টার ইপিএস ভালো, সব ভালো, ভালো ডিভিডেন্ড দেয়, হ্যাঁ দেয়, তো এইগুলো দেখতে হবে। রানার অটোটা আমি বলছিলাম, রানার অটোটা খারাপ করতেছিল, বাট এই এই বছরে সে ভালো করতেছে, তার আগের পজিশনে ফিরে আসতেছে, তার নেট অ্যাসেট ভালো। সো দেখে শুনে ইয়ে করতে হবে, বিনিয়োগ করতে হবে। amanfeed আপনাদের বলছিলাম, amanfeedটা আমি এই লেভেলটা, আমি এই লেভেলটাতে বলছিলাম বাইশ, বাইশ পঞ্চাশ, বাইশ ইয়ার, তারপরে একটু কমছে বাইশ ইয়ার। আমি এই, এই দিনও আমি, আমি রিস্ক নিয়ে বাই করছি যে না, এই, এই শেয়ারটা RSI থার্টির নিচে খুব কম সময় আসছে, দেখেন খুব কম সময়ে RSI thirty যতবার আসছে ততবার সে, ততবার একটা শেয়ারকে আপনি অবজার্ভ করতে হবে, এটা লং টার্ম হিস্টোরি দেখতে হবে যে এটা আসলে কি করতেছে, এটা কি মেসেজ দিচ্ছে। দেখেন এখানে ডাউন ট্রেন্ড হয়েছে, RSI থার্টির নিচে এই দেখেন, এখানে আসছে, এখানে আসছে, আসার পর সে আবার আপ ট্রেন্ড গেছে, আবার কারেকশন হয়েছে, আবার দেখেন থার্টি টাচ করছে, আবার বাড়ছে, আবার ইয়া করছে, এখানে আসছে, আবার আপ ট্রেন্ড, এখানে আসছে, এখানে এসে কয়েকদিন কনসলিডেশন হয়েছে, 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 সে আ- আবার ইয়ে হয়েছে, এখানে আসছে, ইনশাল্লাহ এখান থেকেও বাড়বে। দেখেন এটা যদি আওয়ারলি বেসে দেখেন, আওয়ারলি বেসিসে দেখেন, দেখেন এইটা হচ্ছে তার লো, দেখেন এটা সে এখানে আবার রাউন্ডিং বটম হয়ে হয়ে সে এটা ইয়ে করতেছে। এখান থেকে আর, আর লোয়ার লো শিখে এখান থেকে যত আসছে লোয়ার লো, দেখেন লোয়ার লো ক্রিয়েট করছে, লোয়ার লো ক্রিয়েট করছে, আর লোয়ার লো ক্রিয়েট করতেছে না, এটা, এটা এর নিচে আসেনি। সো এখান থেকে সে একটা আপ ট্রেন্ডে যাবে। আর ফান্ডামেন্টালি এই শেয়ারটাও ভালো, যদি amanfeed দেখেন, amanfeed-এর ফান্ডামেন্টাল ভালো। দেখেন ইপিএস এর গ্রোথ আছে, ইপিএস এর গ্রোথ আছে টেন পার্সেন্ট ক্যাশ, গতবারের চেয়ে এই, এই বছর তাদের ইপিএস ভালো। আর এটা হলো আহ, খাদ্য ইয়ে করে, যেটা মুরগির পোলট্রি ফার্ম ইয়ে। সো এই শেয়ারগুলো ভালো করবে, কারণ এটা ডিমান্ড আছে। আম, খাবারের আইটেমে কখনই মানে আমাদের ডেইলি নিড হচ্ছে হলো কি মাংস, মাছ, এগুলো মাছের খাবার, মুরগির খাবার, এগুলো তো আসলে এর, এর চাহিদা দিন দিন বাড়তেছে। সো এই, এই যে প্রোডাকশন যারা করে তাদের তো ডিমান্ড বাড়বে, তাদের প্রফিট বাড়বে। হয়তোবা এদের কিছু আম, ঋণ নিয়ে একটা ঝামেলা চলতেছে, বাট ওভারঅল এটা ভালো আছে। দেখেন এটার ডিরেক্টর হোল্ডিং হলো তেষট্টি পার্সেন্ট। যদি খারাপ কোম্পানি হতো তাহলে সব সেল করে দিয়ে চলে যেত, যারা ডিরেক্টর হোল্ডিং খারাপ আছে আছে। তারপর অ্যারামিট লিমিটেড, এটা এরা, এরা ভালো কোম্পানি। যদি ভালো কোম্পানি না হতো এরা ডিরেক্টর হোল্ডিং এত থাকতো না, sixty percent director holding, director holding এত থাকতো না। সো ফিফটি পার্সেন্টের উপরে যারা ডিরেক্টর হোল্ডিং আছে সেই শেয়ারগুলো ভালো। সেম থিং এসিআই ফর্মুলাও তাই, aciformula director holding ভালো। যেমন মেঘনা পেট্রোলিয়াম, মেঘনা পেট্রোলিয়াম দেখেন এই কোম্পানিটা কেন ভালো, এর ইপিএস ভালো। দেখেন গভর্নমেন্টের কাছে সিক্সটি পার্সেন্ট আছে, ইনস্টিটিউটের কাছে, পাবলিকের কাছে, ইনস্টিটিউট কেন ছাড়তেছে না, গভর্নমেন্ট কেন শেয়ার ছাড়তেছে না, আহ, যমুনা ওয়েল কেন ইয়ে করতেছে না। সো এইগুলো বুঝে শুনে শেয়ার সিলেক্ট করবেন, বিনিয়োগ করবেন। আমি যে শেয়ারগুলো সাজেস্ট করতেছি এইটা কোনো ফিডিং না, ফিডিং শেয়ার দিচ্ছি না। ফিডিং শেয়ার দিলে তো এটা তো টপকে দিতাম, ফিডিং শেয়ার হলো তো সেটা হলো উপরে থাকতো। amanfeed এখন বটম আছে, ফিডিং না। aciformula feeding না, দেখেন একদম এটা অনেক উপর, ষাট টাকা থেকে এখন হচ্ছে হলো একশো তিরিশ টাকা, বত্রিশ টাকা। তো এই তিরিশ টাকা বত্রিশ টাকা লেভেলে যদি কেউ aciformula কিনতে ভয় পায় তাহলে তার জন্য শেয়ার মার্কেট না, তার জন্য অন্য কোনো মার্কেট।
daffodil কম্পিউটার যদি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ টাকা কিনে, ছয়চল্লিশ টাকা কিনে পঁয়তাল্লিশ টাকাতে স্টপ লস দেয় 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 এবং টার্গেট যদি রাখে সেটা আমি ছাপ্পান্ন টাকা সেল টার্গেট, তো রেশিও কত? Ten one is to ten. তো এইটা যদি আমি না রিস্ক নিই, এক টাকার বিপরীতে দশ টাকার যদি আমি রিস্ক না নিতে পারি, তাহলে কি হলো, কি হবে? রানার অটো তাই, যে এইটা এত, তো রানার অটো আমি আপনাকে একটু ফান্ডামেন্টাল দেখাই। রানার অটো দেখেন, রানার অটো নেট অ্যাসেট হচ্ছে হলো সিক্সটি ফাইভ টাকা, নেট অ্যাসেট সিক্সটি ফাইভ টাকা। প্রত্যেকটা কোয়ার্টারে কোয়ার্টার কোয়ার্টার ওয়ান ইপিএস এক টাকা পঞ্চান্ন, নেগেটিভ থেকে পজিটিভ। দেখেন হিউজ নেগেটিভ থেকে হিউজ পজিটিভ আসছে। হুম, এইটাতে নেগেটিভ থেকে পজিটিভ, আগে সব কোয়ার্টারে নেগেটিভ ছিল, সেখান থেকে সে পজিটিভ। দেখেন, তো নেগেটিভ ইপিএসও তারা ইলেভেন পার্সেন্ট ক্যাশ দিচ্ছে। এইবার তো তাদের পজিটিভ আসতেছে, তাদের রিজার্ভ ভালো, তার ভালো, তো সেখান থেকে তারা ব্যবসা করছে, সেখান থেকে সে eleven percent fifteen percent cash দিতেও পারে। সো দিলে এটা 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 ভালো হবে। সো আজকে এই পর্যন্তই। অনেক শেয়ারই ইয়ে আছে, যেমন আমার ওয়াচ লিস্টে, এগুলো আমার ওয়াচ লিস্টে শেয়ার, আমার দশ পনেরোটা শেয়ার আছে, এটা ওয়াচ লিস্ট আছে। একটা দাম বাড়বে, একটা হয়তো কমবে। আমি কিছু ইন্স্যুরেন্স ছিল, ইন্স্যুরেন্স সেল করছে, আমি এই শেয়ারগুলোতে এখন ইনভেস্ট করতেছি। তো দেখেন এটাও তাই। naheecap, naheecap আপনাকে যদি এখানে দেখাই একটু ডিটেলস আমি দেখেন, naheecap বেশি শেয়ার নিয়ে আসলে ইয়ে করা যাবে না। দেখেন naheecap একটা আওয়ারলি চার্ট দেখেন, এইটার নিচে সে আর নামতেছে না, মানে কি এই এই লেভেলটাতে সে যখনই আসতেছে তখনই সে বায়ার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, বায়ার অ্যাক্টিভ হচ্ছে। এখানে কিছু ওই এখানে একটু প্রফিট হয়েছিল, প্রফিট টেক করছে, দেখেন এই লেভেলে আসছে, এখান থেকে আবার তো এই এটা টার্গেট হচ্ছে হলো তেইশ সত্তর টাকা, এটা হলো এর এর হলো টার্গেট। সো আমার এটা উনিশ ষাট টাকা, স্টপ লস হচ্ছে, আমি স্টপ লস ধরবো আঠারো ষাট টাকা, এক টাকাতে, আর আমার প্রফিট ধরবো তেইশ সত্তর, চার টাকা, ওয়ান is to four এটা। সো এই শেয়ারগুলোতে আপনাকে ইয়ে করতে হবে।
এ- এর ফান্ডামেন্টালি ভালো, মানে উনিশ টাকার একটা শেয়ার চার পার্সেন্ট ক্যাশ দিচ্ছে। যদি এটা তাহলে দুশো টাকা হতো তাহলে চল্লিশ পার্সেন্ট ক্যাশ। আপনি যদি উনিশ টাকা হিসেবে দেখেন, কোনো দুশো টাকার একটা শেয়ার চল্লিশ পার্সেন্ট ক্যাশ কয়টা দেয়? আর এটা আগে তো ভালো ক্যাশ দিত, এখন ইদানিং একটু খারাপ দিচ্ছে, যেহেতু এদের প্রফিট দেখেন এ- এর ভালো আগে আগে নাহিকা ভালো দিত, এখন হয়তো একটু আহ, খারাপের দিকে যাচ্ছে না, তো আস্তে আস্তে এই শেয়ারটা এই লেভেলে থাকবে না, এটা অনেক ভালো করবে। তো এইটা টাইম হচ্ছে ইনভেস্ট করা। এখন যেহেতু খারাপ নিউজ আসতেছে, খারাপ ইয়ে আসতেছে, আহ, আপনি ইনভেস্ট করে রাখেন। এটা যদি কেউ এক দুই বছর ইনভেস্ট করে রাখতে পারে, এর মানি ডাবল হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। এটা এর নিচে নামার কোনো জায়গা নাই। সো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার এই চ্যানেল যদি বিন্দু মাত্র হেল্পফুল হয়, একটু হেল্পফুল হয়, তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে আমি মোটিভেট হই এবং আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হতে পারি এবং আপনাদের আম, ভালো শেয়ার সাজেস্ট করতে পারি। কোনো ফিডিং না। আম, আমার সাথেই থাকেন, আশা করি আপনার পোর্টফোলিওর যত লস আছে রিকভার হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।